যোগ্যতা আপনি নির্ধারণ করেছেন যে কারা ভর্তি হওয়ার সুযোগ পাবে? বয়সের কোনো নির্দিষ্ট সময়সীমা আছে কিনা, কিংবা education এর শিক্ষাগত যোগ্যতার আপনি মাপকাঠি কিভাবে নিরূপণ করবেন, কি ধরনের যোগ্যতা?
হ্যাঁ, ধন্যবাদ আপা। এটা আসলে আমরা যারা মিনিমাম আমাদের দেশে এইচএসসি পাস, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস হলে এই কোর্সে ভর্তি হওয়ার যোগ্যতা অর্জন করবেন। আহ, পাশাপাশি এর চেয়ে অনেক বেশি লেখাপড়া জানলেও সমস্যা নাই, বরং যত বেশি লেখাপড়া জানবে ততই ভালো। আর বয়স সীমা হলো, আহ, বয়স সীমা খুব একটা পার্থক্য নাই। মিনিমাম দেখা যাচ্ছে আহ, আঠারো থেকে পঞ্চাশ বছরের ভিতরে যে কোনো মানুষ এই কোর্সে ভর্তি হতে পারবে। কারণ এটা তো স্কিল, এটা স্কিল নেওয়ার জন্য কোনো আসলে বয়স সীমার প্রয়োজন হয় না, কিন্তু স্বাস্থ্য এবং দেখা যাচ্ছে অ্যাবিলিটি থাকতে হবে। যেহেতু কুকিং হলো এটা ফিজিক্যাল ওয়ার্ক।